স্থলবন্দর দিয়ে ভারতে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র। ফলে রবিবার থেকে দেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল দিয়ে তা বন্ধ হয়ে গিয়েছে। শুল্ক দপ্তর সূত্রে খবর, পেট্রাপোল মারফত বাংলাদেশ থেকে দৈনিক প্রায় পঁচিশ ট্রাক তৈরি পোশাক ঢুকত, যা তাদের অন্যতম রফতানি পণ্য। আমদানি আটকানো হয়েছে আরও কিছু সামগ্রীর। এই সিদ্ধান্তের জেরে বাংলাদেশে তৈরি পোশাকের আমদানি কমতে পারে ভারতে। একই সঙ্গে ভারতের বাজারে পোশাকের উৎপাদনে গতি আসতে পারে। এর জেরে ঘরোয়া টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে এক হাজার কোটি টাকার ব্যবসা বাড়তে পারে। বাংলাদেশের পোশাক আমদানিতে রাশ টানার দাবি অনেকদিন ধরেই জানাচ্ছিলেন ভারতের পোশাক শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা। বাংলাদেশি পণ্যে শুল্ক শূন্য হওয়ায় গত কয়েক বছরে আমদানি অনেকটাই বেড়েছিল। এই সাম্প্রতিক নিষেধাজ্ঞার জেরে ভারতের তুলনায় বাংলাদেশের ক্ষতির সম্ভাবনা বেশি রয়েছে বলে মত বাণিজ্য বিশেষজ্ঞদের। এ ব্যাপারে ফেডারেশন অফ ইন্ডিয়া এক্সপোর্ট অর্গানাইজেশনের ইস্টার্ন রিজিয়নের চেয়ারম্যান বিমল বেঙ্গানি সংবাদ মাধ্যমকে জানান, ভারতের অত বেশি ক্ষতি হবে না। স্থল সীমান্তের বদলে বন্দর দিয়ে রপ্তানি করা বাংলাদেশের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। একই কথা বলেন সিয়াম লজিস্টিক প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান সুমন রায়। এ বিষয়ে পেট্রাপোল সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যবসায়ী কার্তিক চক্রবর্তী, অসীম সেন, সুমন রায় রা কি বললেন শুনে নেব।
সাম্প্রতিক যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছেন, আমি তাকে সম্মান করি। নিশ্চয়ই ভারতের ব্যবসায়ী এবং ভারতের যারা রপ্তানিকারক আছেন, আমদানিকারক আছেন, ভারতের জনগণ সবার ভালো হবে বা বাণিজ্য, ভারতীয় বাণিজ্যের উন্নতি হবে, তার উপরে নিশ্চয়ই এই সিদ্ধান্ত নির্ভর করে। আমি এই সিদ্ধান্তকে সম্মান করি। এর জন্য ভারতবর্ষের বাণিজ্যের কোথাও কোনো ক্ষতি হবে না। যদি কারো ক্ষতি হয়, বাংলাদেশের এর জন্য একটা বড় ক্ষতি বা বিপর্যয়ের মুখে পড়তে চলেছে।
বাংলাদেশ থেকে যে পোশাক শিল্প, এছাড়া কিছু প্যাকেটজাত খাদ্যদ্রব্য বা আসবাবপত্র ইম্পোর্টের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি হয়েছে, সেটা ইম্পোর্টের ক্ষেত্রে কোনো বন্ধের নিষেধাজ্ঞা না। এটা আগে স্থলবন্দর থেকে ইম্পোর্ট হতো, সেটা এখন জলপথে ইম্পোর্ট হবে। কিন্তু এই সিদ্ধান্তকে আমরা অবশ্যই স্বাগত জানাই, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে, কারণ বাংলাদেশ বিগত দশ মাস ধরে ভারতবর্ষের বিরুদ্ধে যেসব কথাবার্তা চালিয়ে যাচ্ছে, অনৈতিক কথাবার্তা, যার কোনো যুক্তি নেই, সেই কথাবার্তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে আমরা অবশ্যই স্বাগত জানাই। বর্তমান পরিস্থিতিতে হয়তো কিছুটা ব্যবসায়ীরা ক্ষতির শিকার হবে ঠিকই, কিন্তু কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে অবশ্যই আমরা স্বাগত জানাই ব্যবসায়ী হিসাবে।
দুটো বন্দর দিয়ে মাল আসছে, এই মালটা তাতে ঘুর পথে আনতে হচ্ছে, বাংলাদেশের প্রচুর লস হবে এতে। আর ভারতবর্ষের মতো এত জনবহুল রাষ্ট্রে এত বড় মার্কেট, ওদের মনে হচ্ছে ওরা নিজেরাই হারাচ্ছে কিনা জানি না। তা আমার মনে হয় তারা ইন্ডিয়া সরকারের সঙ্গে কথা বলুক, যদি তাদের সেরকম দরকার হয়। আর আমরা, আমাদের লস, আমাদের প্রচুর লস। আমাদের লস বলতে লেবারদের কষ্ট, আমাদের লোডিং আনলোডিং এর সিএনটিএফদের কষ্ট, এইটুকু।
বাংলাদেশের ওপরে নিষেধাজ্ঞার জেরে ভারতের পোশাক শিল্পের বৃদ্ধির পথ আরও প্রশস্ত হবে। এ ব্যাপারে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের ন্যাশনাল টেক্সটাইল কমিটির চেয়ারম্যান সঞ্জয় জৈন বলেছেন, আমরা প্রতি বছর বাংলাদেশের থেকে ছ হাজার কোটি টাকার পোশাক কিনে থাকি। এখন তা কমে এক থেকে দু হাজার কোটিতে নেমে আসতে পারে। সেই জায়গা নিতে পারে ভারতের তৈরি পোশাক। কারণ বর্তমানে ভারতে যে পরিমাণ পোশাক আমদানি করা হয় তার এক তৃতীয়াংশই আসে বাংলাদেশ থেকে। তবে বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞার ফলে দীর্ঘ মেয়াদে ভারত উপকৃত হবে। স্বল্প মেয়াদে সাময়িক কিছু সমস্যা হতে পারে, যেমন সাপ্লাই চেনে ব্যাঘাত। ভারতীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের অনেক পোশাক বাংলাদেশ থেকে আসে, সেগুলি কম পরিমাণে এলে বাজারের পর্যাপ্ত যোগানে ঘাটতি হতে পারে। তবে তা স্বল্প সময়ের জন্য হওয়ার সম্ভাবনাই বেশি। সরকারি সূত্র বলছে, দু দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যে সুবিচার এবং সাম্যের লক্ষ্যেই এই সিদ্ধান্ত। দেশীয় শিল্প উপকৃত হবে। তবে সংশ্লিষ্ট মহলের দাবি, আমদানিকারী একাংশ উদ্বিগ্ন। পোশাক আমদানির জন্য তারা নব্বই শতাংশ টাকা বাংলাদেশের রপ্তানিকারীদের দিয়ে দিয়েছে, ফলে ক্ষতির আশঙ্কা বাড়ছে। সরকারি মহলের দাবি, এই পড়শি বাণিজ্যিক সম্পর্ক এবার পারস্পরিক শর্ত নির্ভর হবে। ভারত থেকে সুতো এবং চাল আমদানিতে একই রকম নিষেধাজ্ঞা বসিয়েছে ঢাকা। অন্যান্য পণ্যেও নজরদারিও বাড়ছে। নয়াদিল্লির সিদ্ধান্ত এর পাল্টা জবাব। গত শনিবার বাণিজ্য মন্ত্রকের ডিজিএফটি বিজ্ঞপ্তিতে জানায়, স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাকের আমদানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। শুধু মুম্বাইয়ের নভসেবা এবং কলকাতা বন্দরের মাধ্যমে তা আনা যাবে। প্লাস্টিক, কাঠের আসবাব, কার্বোনেটেড পানীয়, ফলের স্বাদযুক্ত পানীয়, তুলো ইত্যাদিও অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, ফুলবাড়ি এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধার ল্যান্ড কাস্টমস স্টেশন এবং চেকপোস্ট দিয়ে এদেশে ঢুকতে দেওয়া হবে না। বিশেষজ্ঞদের মতে, ভারতের নিষেধাজ্ঞা দেশীয় শিল্পকেও সাহায্য করবে, বিশেষত ছোট, ক্ষুদ্র, মাঝারি শিল্প সংস্থাগুলিকে। অর্পিতা বণিক ও রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।